অবশেষে গম্ভীরের পথে ক্রিকেটাররা। গুয়াহাটি পিচকে রাস্তা বলেও ঢোক গিললেন কুলদীপ। জানিয়ে দিলেন কোনো অভিযোগ নেই, আর পিচ নিয়ে অসন্তোষ নয়। কোচ এবং তাঁর সহকর্মীরা যেখানে পিচকে ঢালাও সার্টিফিকেট দিয়ে ক্রিকেটারদের দুষছেন, সেখানে ক্রিকেটাররা কী করে সমালোচনা করেন? তাই কুলদীপ যাদব গুয়াহাটির উইকেটকে রাস্তা বললেও মেনে নিয়েছেন এটাই টেস্ট ক্রিকেটের চ্যালেঞ্জ। এটাই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট দ্বিতীয় দিনের খেলা শেষেই সাংবাদিক সম্মেলন এসেছিলেন কুলদীপ। ভারতীয় দলের এই বাঁহাতি রিস্ট স্পিনার বলেন, কলকাতার উইকেটটা আলাদা ছিল, এটা সমতল রাস্তা। ঠিক যখন মনে হচ্ছিল এই বুঝি তিনি পিচ নিয়ে ক্ষোভ উগরে দেবেন, তখনই তিনি বলেন, টেস্ট ক্রিকেটের এটাই চ্যালেঞ্জ। একজন বোলার হিসেবে আমরা রোজই শাসন করতে চাই, কিন্তু যখনই উইকেট ব্যাটিংয়ের জন্য উপযুক্ত হয় তখনই বোলার হিসেবে অন্য উপায় খুঁজে বের করতে হয়। গতকাল আমরা দুর্দান্ত বোলিং করেছি, কিন্তু একটা সিজনে ওদের বড় জুটি আমাদের পিছিয়ে দিয়েছে। বোলারদের জন্য খুব বেশি কিছু ছিল না, এমনকি পেসারদের জন্যও না। এটাই টেস্ট ক্রিকেট, এটা উপভোগ করতে হবে, এটা থেকে শিখতে হবে, পরিণত হতে হবে।